প্রদীপ জ্বালিয়ে দেখো, আঁধারেও আলো পাবে। কথা দিয়ে কথা রেখো, বিশ্বাস অটুট রবে। সুখ হলো মরীচিকার মতো, যখনই তাকে ছুঁতে যাবে তখনই সে মিলিয়ে যাবে। ঘুম তো হারামের টাকাও আসে, কিন্তু শান্তির ঘুম আসে শুধু কষ্টের উপার্জনে। মুছে ফেলো চোখের জল, শক্ত করো মন, বাঁচতে গেলে লড়তে হবে তোমায় সারাক্ষণ। সরল মনের মানুষগুলো মানুষের কাছে ঠকে গেলেও দিন শেষে নিজের বিবেকের কাছে স্বচ্ছ থাকে এই ভেবে যে তারা কখনো কাউকে ঠকায়নি। বিচ্ছেদের তীব্র জ্বালা শোষণ করে যে মানুষ একবার উঠে দাঁড়াতে শিখে গেছে, তাকে তুমি আর যাই হোক কাঁদাতে পারবে না। হাসিটা ছড়িয়ে দাও, লুকিয়ে রাখো ক্ষত, আনন্দটা সার্বজনীন, দুঃখটা ব্যক্তিগত। রূপবতী না দেখে গুণবতী দেখো, কারণ রূপ ধোঁকা দিতে পারে কিন্তু গুণ ধোঁকা দিতে পারে না। কি হবে অহংকার করে, জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ খুব অসহায়, অর্থ ছাড়া পুরুষ আর রূপ ছাড়া নারী। তিক্ত হলেও সত্য, তুমি যোগ্য না হলেই সে তোমাকে পরিবারের অজুহাতে ছেড়ে যাবে। একটা কথা মাথায় রেখো, রাগ মানুষের সিদ্ধান্ত বদলাতে পারে, কিন্তু অনুভূতিগুলো কখনোই নয়। সৌন্দর্য আর কতদিন থাকবে, শেষ বেলায় বিশ্বাস আর ভরসায় ভরা একটা কাঁধ খুঁজবে। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, তুমি যতই সাজাও কখনো নিজের হবে না। হারিয়ে যাওয়া মানুষকে খোঁজ করলে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষকে চোখের সামনে দেখেও এড়িয়ে চলতে হয়। যে ভালোবাসা চামড়ার রং দেখে হয়, সে ভালোবাসার মুখে ব্রণ উঠলেও শেষ হয়ে যেতে পারে। দিন শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে। যার কাছে তোমার অশ্রু মূল্যহীন, তুমি হারিয়ে গেলে তার অশ্রু ঝরবে এটা ভাবাটাও অর্থহীন। দুজন মানুষকে বিশ্বাস করলে আপনি আজীবন শুধু ঠকেই যাবেন। এক, বিশ্বাসঘাতক বন্ধুকে বারবার সুযোগ দিলে। দুই, পরপুরুষে আসক্ত নারীকে প্রশ্রয় দিলে। সময় এবং টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো, আমরা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা জানি না আমাদের হাতে কতটা সময় আছে। বাবা হলো বৃক্ষের মতো, ছায়া ও অক্সিজেন দুটোই একসঙ্গে দেয়। কারো মনে জায়গা করে নেওয়ার সর্বোত্তম মন্ত্র হলো খেদমত, বিশ্বাস ও ভক্তি। কারো ভালোবাসার থেকে বঞ্চিত হওয়ার সহজ রাস্তা হলো তর্ক, সন্দেহ আর যুক্তি। মেনে নিলেই শান্তি, মেনে নিলেই অশান্তি। একজন মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। যারা আপনাকে ধরেই নিয়েছে আপনি অনেক খারাপ, তাদেরকে প্রমাণ দেওয়ার কোনো দরকার নেই যে আপনি কেমন, তাই নিজের মতো বাঁচুন। সম্পর্কটা এমন হওয়া উচিত যেখানে দুজন দুজনকে পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝে নেয়।